না, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এখন দেখা হবে কোথায় ছাপ্পা ভোট পড়েছে, কোথায় কি, তারপরে বিচার হবে।
Hey guys, welcome back to my channel Dipika Lifestyle. তো দীপিকা লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিও কি হতে চলেছে, লিচু চ্যালেঞ্জ। আর আমার সাথে কারা কারা আছে তোমাদেরকে দেখাই আগে। মাদার আছে, না চ্যালেঞ্জে নয়, দর্শক হিসাবে। এই যে পিসি আছে, আর চ্যালেঞ্জে আছি আমার বড়দা ভাই আছে। আমরা চার ভাই বোন আছি। এই যে আমার বোন আছে, বড়দা ভাই আছে, এখানে
প্রীতি রানী আছে,
আর আমি আছি, আর এরা দর্শক।
তো চলো এদিকে এদিকে ক্যামেরাম্যান এদিকে।
হ্যালো,
তো চলো এবার চ্যালেঞ্জটা শুরু করা যাক।
তো এই যে আমাদের লিচু, এখানে এক কিলো লিচু আছে, আর সাথে কটা করে জাম নিয়ে নিয়েছি, কারণ ভাবলাম যে লিচু তো এই কটা লিচু দুজন মিলে খেতে আর কত সময় লাগবে, তার জন্য কটা জামও অ্যাড করে নিয়েছি। সবাই খেতে ভালোবাসি জাম। তো আমাদের এখানে টিম সিলেকশন হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে মিমি,
Thank you, thank you.
সেটা হচ্ছে গিয়ে প্রীতি ঠিক করে দিয়েছে যে আমি আর বড়দা ভাই আর ও আর বুনু, ঠিক আছে? তো এবার মাদার বলছে কি তোরা দুজনেই, মানে আমি আর বড়দা ভাই নাকি তাগদ তাগদ হয়ে যাচ্ছি, এবার ওরা নাকি দুর্বল দুর্বল হয়ে যাচ্ছে। এই কারণে মাদারই বললো যে তাহলে আমাদের দুজনের সাথে ওদের এক একজনকে দুর্বল করে, মানে নিতে দুর্বল পার্টি।
না না, আমি আর বোন, তুমি অত সস্তা ভেবো না আমাদেরকে, আমি আর বোন পারবো।
হ্যাঁ, এবার আমার বোন বলছে এই, এই, আমি পারি, ওদিকে প্রীতি বলছে হ্যাঁ আমিও পারি।
না তো আমাদেরকে এত দুর্বল ভাবার কি আছে, গেমটা খেলো।
ঠিক আছে গাইসরা, এবার তোমরাই দেখবে কারা দুর্বল কারা সবল, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমরা চেহারায়ও সবল, এনার্জিতেও সবল, তাই তো বর্ধ ভাই?
ঠিক আছে,
কি
দাঁড়া, জিততে নেই।
কারে দিছি? কারে কইছো সবল?
ঠিক আছে, চলো এবার তো
সর্বনাশের মাথায় বাড়ি।
আর পারবে না, তোকে উৎসাহ দিলাম যাতে ভালো করে খেলে ওর জন্য,
গেমটা খেলা শুরু করো।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক
বুঝলি?
চলো।
আছে, তো তোমরা দেখতে থাকো।
Thank you, thank you, আমাদের জেতার জন্য তোমরা এত উৎসাহ করছো, thank you. আজকে আমরা সবাই মিলে করতে চলেছি লিচু চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জে দুটো টিম করা হয়েছে, একটা টিমে আমি আর বোন রয়েছি, আর একটা টিমে দাদাভাই আর দিদি রয়েছে। তো হার জিতের ব্যাপারটা তো রয়েছেই, তো যে জিতবে সে তো উপহার পাবেই। তো তার জন্য কি রাখছো সেটা বলো।
এই যে 1000 টাকা, 1000 টাকা, 2000 টাকা।
মানে কি হারে গেলে আমার 1000, তোমারও 1000?
না,
তাহলে বলো 2000 টাকা এই যে রাখলাম, যে জিতবে এটা তার।
হ্যাঁ, যে জিতবে তার।
ইয়েস।
ঠিক আছে, চলো।
শোনো ভাগনা কি বলছে শোনো।
কি দুই ভাই বোন মিলে ছাড়াই পাচ্ছ
এখন খেলা শুরু হবে। আমি তিন
এই
কোথায় ছাড়িয়েছি?
ছিঁড়ছো কেন ওটা?
এটা তো শুরু করবো, স্টার্ট বললেই।
যাই হোক গাইস, পিছনে চিটিং করা শুরু হয়ে গেছে, ঠিক ভোটের মতোই অবস্থা। দেখি কোন দল জেতে।
আমি 3 বলার পর তারপর স্টার্ট হবে। 3
3 তো বলে দিলে।
না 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 করো না, বলবে তুমি স্টার্ট বলার পরে খেলাটা শুরু হবে।
হ্যাঁ,
আমি অ্যাকশন বলার পর খেলা শুরু হবে। 3 2 1 অ্যাকশন।
হয়ে গেল।
তো বন্ধুগণ আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র 2000 টাকার বিনিময়ে কি হচ্ছে।
ওদের একটা খাওয়া হয়ে গেল, আর ওদের এখনো
একজন তো দেখছেই না লুচিতে পোকা আছে কিনা, আর এক পক্ষ দেখছে।
পোকা হলে কি করবো?
এখন দেখতে হবে।
পুরোটা খেতে হবে, একটু না লেগে না থাকে পড়ে।
যাই হোক, এদিকে একটা পোকা বেরিয়েছে, ফেলে দেওয়া হয়েছে।
কথা কম বল তোরা, এই আমি ভেবেছিলাম এইটুকু লিচু খেতে কি লাগবে, তো একটাই শেষ হতো না।
এই টিম।
কেউ কথা বলবি না, মাম্পি পিটি একদম কথা বলবি না।
যাই হোক,
এতক্ষণ ধরে দুইটা খাইছে, তুই আড়াইছিস আমারে।
দুপক্ষ চ্যালেঞ্জ তো করছে, কিন্তু আশেপাশের দর্শকরা ভাবছে যে আমরাও যদি এত
তাড়াতাড়ি
মা আর
লিচু খেতাম।
টান টান উত্তেজনা।
সবাই জিতবে দেখে মনে হচ্ছে আমার।
হ্যাঁ,
মানুষ
বেশ, আমিও যেমন ভাবছি ও এরপরে লিচুর চ্যালেঞ্জ আমিও থাকবো।
আমরাও তো না না, আশেপাশের জন্য সবার
নে এবার বের কর।
আমাকে নেই।
জন্য আছে।
এই হাসবি না, হাসবি না।
দুই ভাই বোন দুই ভাই বোনকে দেখে হাসছে। হ্যাঁ
হাসছে না, এটা ঠিক ভোটের মতো একটা পরিকল্পনা, তোমায় লেট করানো হচ্ছে জেতার জন্য যে যেমন
হ্যাঁ, হাসতে গেলেই তো
এটা কি খাওয়া হয়েছে?
পাবে।
ওটা কি?
পোকা আরে তুমি খাও খাও
ওগুলো হবে না কিন্তু,
ও, আমি তো এদিকে পোকাই।
খাও। পোকা এটা।
ওই সাইড দিয়ে ছাড়িয়ে খা। কোথায় পোকা?
ছাড়িয়ে নেবে, ছাড়িয়ে নেবে।
পোকা পোকা।
খেপা আছে নাকি? খাবো নাকি? চ্যালেঞ্জ করবে না মারবে আমারে।
না, ভোটে যদি জিততে হয় কিচ্ছু দেখা যাবে না, ভালো মন্দ তোমায় সব করতে হবে।
ওইদিকে শুধু চামড়াটুকু খাও।
এই দিক দিয়ে মনে হয় ভোটে আমার দাদাই জিতবে।
এই এতক্ষণ ধরে চারটে চলে,
আমার দিদির জন্য এটা পসিবল ছিল না, কিন্তু আমার দাদার জন্য এই ভোটে
আরে ফেলো ওইগুলো, খাওয়া যায় নাকি?
বিজয়ী দল হচ্ছে আমার দিদি।
বমি পাচ্ছে ওইগুলো দেখে।
এই ভোটে জয়ী দল হচ্ছে আমার দিদি, দাদার জন্য, তাও আবার দাদার জন্য এগিয়ে।
হ্যাঁ।
যাই হোক, দাদার দেখা দেখি দিদি আবার পাঙ্গা নিচ্ছে, কিন্তু দাদার জন্যই দিদি জিতে গেল,
আমি চারটে খাই, ও একটা খায়।
আপিতি কুটুস করে খাইয়ে যেরকম খাচ্ছে, তাড়াতাড়ি খাবে।
জিতে যাচ্ছে। কিন্তু এদিকেও ঠিক
এর মধ্যে দেখ মুখ একসঙ্গে তিন চারটে নিয়ে নিতে টুকটুক করে ছাড়িয়ে।
এদিকে কম আছে।
না না, কম নেই।
না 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 না, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কে জিতবে, কে জিতবে?
ওই দুটো খাই না, দুটো খাই দিচ্ছি।
দেখো তোমরা, ছাপ্পা ভোট হচ্ছে না তো?
না না,
হচ্ছে না।
হুম,
এরপরেও আটি বার করতে হবে ভালোভাবে, সেটা আমরা দেখব কে কিভাবে খাচ্ছে, কে কি করছে। যাই হোক,
ইস, এই পচাটা খাওয়া
তাড়াতাড়ি নে।
যাই হোক,
খাইনি পুরোটা।
এই পোকা।
এখনো একটা থালে দেখতে পাচ্ছি, এখনো দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
নেই নেই নেই।
এ হয়ে গেছে।
মাম্পি জিতে গেছে।
আমি খাইয়ে বলে রয়েছি।
যাই হোক গাইস,
হ্যাঁ,
যাই হোক গাইস,
আসুক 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 আসুক।
এখন দেখা হবে কোথায় ছাপ্পা ভোট পড়েছে, কোথায় কি, তারপরে বিচার হবে।
তুমি এদিকে আসো, এদিকে আসো, ক্যামেরা নিয়ে। এইগুলো খাবো কি করে?
ছয়টা লিচু খাইছে।
পোকা গো এগুলো।
তাও আমি ওটা দুইটা দিচ্ছি, আমি ছয়টা দিচ্ছি, দুইটা খাইতে পারি, আমি ছয়টা খাই ফিনিশ করে দিছি।
হ্যাঁ, বেশি
এই ক্যামেরা নিয়ে আয় তুই।
পোকা পোকা।
আরে এগুলো পোকা ছিল।
হ্যাঁ, ওগুলো খাওয়া যায় না।
না, এইটা খাওয়া যায় না, ঠিক আছে, মেনে নিলাম।
সবই পোকা, আমি
চ্যালেঞ্জের আগেই বলেছি যে লিচুটা
দেখি।
আমার ভাই আমার আটি সব আটি।
না না, এদিকেও আছে সবকিছুই, দুপক্ষই আছে।
ওরা
না, এদিকেও আছে, এদিকেও আছে। না,
আমারগুলো পুরো ক্লিয়ার।
এবার আপাতত দেখে নি কেউ কিছু লুকিয়ে তো রাখেনি।
কোনো লুকানো নেই। সরো, এবার আমার কথা আছে।
এবার একটু ক্যামেরাটা
যাই হোক, আমরা একবার রিপ্লে দেখবো, তারপরে ফাইনাল করব কে জিতলো। আদৌ কি দিদি জিতলো?
আমাদের কত ক্লিয়ার দেখ, এই যে এগুলো রয়েছে।
অনেকেই আছে, এবার ক্যামেরায় প্রমাণ হবে কি হয়েছে, দাঁড়াও।
गड़बड़ है दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
A few minutes later.
তো এইখানে
কথা বলবে না, হ্যাঁ?
এইখানে আমি বিচার এটাই করলাম, এই ভোট মানে আমি বিচার করে দেখলাম দিদি এখানে ছাপ্পা ভোট দিতে গিয়ে ধরা পড়ে গেছে।
হ্যাঁ দিদিভাই
দেখো আমি প্রমাণ করছি, দেখো। হ্যাঁ, এইখানে ব্যাপারটা দেখো, এইখানে কিন্তু মাম্পি নিজে মুখেরটা পুরো ক্লিয়ার করেছে, আর আমার দিদি যেটা ফেলছে ওর মাথায় মাথায় এক ঠেলা দিচ্ছে, ওই যে যেটা পড়ছে সেইটা গোটা লিচু পড়ছে, ঠিক আছে না? এই যে এই দেখো, এইটা কিন্তু গোটা লিচু, ওই দেখো ওইটা কিন্তু গোটা লিচু।
ये फंस गया सीएम।
মানে এর মানে দিদি আগে জিতেছিল, কিন্তু আমাদের কাছে ভিডিও প্রমাণ আছে বলে আমরা ধরতে পারলাম দিদি ওই লাস্টের ভোটটা ছাপ্পা দিয়েছিল।
যাই হোক, তুমি হেরে গেছো। এই নাও
তোমাদের পুরস্কার।
পুরস্কার তোমার হাতে। এর জন্যই বলি, এমন একজনকে রাখো যে সত্য বিচার করতে পারে, তাই না?
চারটে লিচু খাইছে, আমি চারটে খাই, ও তো একটা খাই।
আমি কি বলছি, একজনের খাটনিতে কখনো একজন যেতে না।
আগে জানলে আমি তোরা বাদ।
হ্যাঁ,
গেমটা খেলার আগে বাবা কি দম, আমাদের কি বলছে, তোদেরকে না একজনকে দিয়ে দিয়ে
যাই হোক, কংগ্রাচুলেশন।
এই ভিডিওটা এই চুপ করো সবাই, এই ভিডিওটা দেখে তোমরা একটাই শিক্ষা নিতে পারো, দেখলেই যে সে সব, না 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 আমাকে ভালো বলতে দাও।
দেখে বিচার করা
এই ভিডিওটা দেখে তোমরা একটা শিক্ষা নিতে পারো যে বাইরে থেকে যেটা দেখছো সেটা আদৌ নাও হতে পারে, আগে ভেতরটা দেখতে হবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দেখে বোঝা যাচ্ছে না।
গজব বেইজ্জতি হ্যায়।
আমি খাইয়ে বসে গেলাম, ও ওরে বল
মানুষ বলছে আমার আর ক্যামেরায় নিস না,
আমার দায়িত্ব করে আড়াইছে।
লাঠিয়ার মানে লাঠিয়ার
ও লিচু খাই কি কাকি এদিকে তাকা, ও লিচু খাচ্ছে শোনো, ও এমন ভাবে লিচু খাচ্ছে মানে সিনেমা দেয় দাও। আমি খাই আর দেই, ছোলে
শোন, আমি আমার কথা শোন, আমি ভেবেছি দূর ওরা আবার পারবে না, হে ভালো করেই খাই।
बस हवा निकल गई।
লিচু আমি ভালো খাই, আমরা দুজনেই লিচু ভালো খাই, তো ভালোই ভালো।
ওরা প্রথম থেকেই বলেছে দেখো না আমরা পারবো।
চলো গেম শেষ।
ছি, ছাপ্পা ভোটে দিদি ধরা পড়লো।
এবার আমি একটা কথা বলি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা কথা বলি। দিদি ভিডিও বানাবে, আমাদেরকে বেছে বেছে রেখেছে, আমরা চ্যালেঞ্জ ভিডিও বানাবো, নিজের টাকা নিজের সবকিছু নিজে খাটনি করলো, আবার নিজেই হারলো।
এই দেখো কি পোকা পোকা।
আবার দেখো দেখো দেখো, এটা দেখো, পোকাটা দেখো।
ছি ছি ছি।
আবার আমাকে বলে পুরো খাস নাই।
এ মা, এই দেখো পোকা।
পোকা ধরে খায় হয়ে গেছে।
ছি ছি ছি।
চ্যালেঞ্জের আগে পিসি বলছে কি যে মাদার বলছে ওমা আমার লিচুর পোকায় কোনো সমস্যা নেই, তাহলে ওগুলো খেলো না কেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
না আমি তো আমার জায়গায় ঠিক আছি, যারা পোকা খাইও জিততে পারে না ওদিকে।
গজব বেইজ্জতি হ্যায়।
পোকা খাইয়ে নিচে কত বড় খায় হাসতে দেখ।
आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, बाय।